M B Coaching Classes YouTube চ্যানেলে স্বাগত। আমরা WBSSC PG স্কেলে যে ICT নিয়ে আমরা পড়াশোনা করছিলাম, সেই ICT-র আজকে গুরুত্বপূর্ণ একটি topic software, different types of software use in physical education and sports, সেই বিষয় নিয়েই আজকের এই বিস্তারিত ভিডিও। ভিডিওটি ভালো লাগতে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার এবং কমেন্ট করে দিন।
Software and their use in physical education. What is software? Software কি? Software is a set of instruction or program যেটা কি করছে, to tell a computer how to perform specific task. একটা নির্দিষ্ট একটা কতগুলো প্রোগ্রাম তৈরি করা আছে যেখানে কি হচ্ছে স্পেসিফিক পার্টিকুলার টাস্কটাকে সম্পূর্ণ করার জন্য সেটাকে তৈরি করা, তাকে আমরা কি বলছি? সফটওয়্যার। এই যে বিভিন্ন প্রকার যে ফিটনেস অ্যাপ, একটা ভিডিও অ্যানালিসিস সফটওয়্যারে কি করবে, সে শুধু ভিডিও অ্যানালিসিস করবে। ফিটনেস অ্যাপে কি করবে, শুধুমাত্র ফিটনেসটাকে অ্যানালিসিস করবে। তাহলে ডিফারেন্ট ওয়ার্কের জন্য ডিফারেন্ট টাইপস অফ সফটওয়্যার আছে। সেরকমই এই সফটওয়্যার একটা হচ্ছে সিস্টেম সফটওয়্যার কম্পিউটার, আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। যে কথাগুলো আগে বলেছিলাম, সিস্টেম সফটওয়্যার কোনগুলো, operating system like Windows, Linux, আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি, MS Word, Dartfish, fitness app etcetera. এখন এই শারীরিক শিক্ষার ক্ষেত্রে কি কি গুরুত্বপূর্ণ কাজে লাগে? টিচিং লার্নিং লাগে, টিচিং কোচিং একই, fitness, health, performance analysis, event management, application same, যেমন ওটার দরকার ঠিক সফটওয়্যারের ক্ষেত্রে একই রকম দরকার। এইবার যে সফটওয়্যার, তার যে ভ্যারাইটিস অফ সফটওয়্যার যেগুলোকে আছে, সেই সফটওয়্যারগুলোর নাম এখানে আমি দিয়ে দিয়েছি, তোমরা সেগুলোকে পড়ে নেবে। ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য কোনগুলো, ফিটনেসের জন্য কোনগুলো, এগুলোকে ভালো করে তোমরা পড়ে নেবে, এগুলোকে আমি আর বলছি না। এইবার আসছি এই যে MS word, এই MS ওয়ার্ডের কি কাজ। দেখো MS word এখন তো আর তোমাদেরকে ওই MS word কিভাবে খোলে, তার কমান্ড ইত্যাদি বিষয়গুলো তো আমি তোমাদেরকে শেখাতে পারবো না, বা সেগুলোকে শেখানো সম্ভব না। জাস্ট এর অ্যাপ্লিকেশনটা কি আছে, ফিজিক্যাল এডুকেশনে MS word কি কি কাজে ব্যবহৃত হয়, কি করে, preparing lesson plan and teaching material, কোনো লেসন প্ল্যান বা শিক্ষার উপকরণ তৈরি করতে সাহায্য করে, বিভিন্ন প্রকার যে কোশ্চেন পেপার, অ্যাসাইনমেন্ট, রিপোর্ট ইত্যাদি লিখতে সাহায্য করে, হ্যাঁ, event notice, certificate, score sheet তৈরি করতে সাহায্য করে, বিভিন্ন প্রকার রিসার্চ ওয়ার্কের কাজে লাগে। এক্সাম্পল কি, importance of warm up in physical education. যদি তোমাদেরকে একটা শর্ট নোট লিখতে বলি, তোমরা কি করবে, সবাই MS ওয়ার্ডে টাইপ করবে, সেক্ষেত্রে লাগে, বা বিভিন্ন প্রকার সার্টিফিকেট ডিজাইন করতে লাগে। MS Excel, MS Excel এর কাজ কি, maintain attendance and record of student. এই যে শিক্ষার্থীরা তোমরা অনলাইনে কারা ডে বাই ডে কত ক্লাস প্রেজেন্ট হচ্ছ, কারা উপস্থিত হচ্ছ, কারা হচ্ছে না, এগুলো কি হচ্ছে সমস্ত এক্সেল শিটে আমরা সেটাকে রেকর্ড করে রাখতে পারি। আর এখানে কি করি, ফিটনেস রেজাল্ট বিভিন্ন প্রকার ওখানে এক্সেল এর মাধ্যমে আমরা কি করতে পারি, ডেটাকে ইনপুট করতে পারি এবং সেই ডেটাকে আমরা অ্যানালিসিস করতে পারি। সেখান থেকে আমরা কি করতে পারি, বিভিন্ন প্রকার গ্রাফ চার্ট তৈরি করতে পারি, বিভিন্ন প্রকার শিডিউল অ্যানালিসিস করতে পারি, বিভিন্ন প্রকার স্ট্যাটিস্টিক্যাল কাজ আমরা করতে পারি। যেমন 100 recording of the student 100 meter sprint, সেটাকে একটা বার ডায়াগ্রামের মাধ্যমে আমরা করতে পারি। বা এই যে তোমাদের যে আগের দিন যে মক টেস্টের যে ইভলিউশন সিট আমরা যে তোমাদেরকে যেটা পাঠিয়েছি, যে এক মাসের মক টেস্টে তোমাদের কি পারফরমেন্স সেটা কোথা থেকে করা, এক্সেল শিট। এবার সেটা যদি আমি কোনো গ্রাফ, কোনো বার ডায়াগ্রাম, কোনো চার্ট যদি করতাম, সেটাও আমরা এক্সেল শিটে গিয়ে করতাম।
এরপরে আছে MS power point. Power point তোমরা সবাই জানো, সেটা কি একটা যেটাকে প্রেজেন্টেশন করে একটা সফটওয়্যার, প্রেজেন্টিং সফটওয়্যার, যেখানে কি করে, যেখানে হচ্ছে দেখো কোনো ক্লাসের interactive presentation for theory class, কোনো ধরো অ্যানাটমি কানসোলজি বা কোনো বিষয়, বা এই যে তোমাদের এটা তো ওয়ার্ডে প্রেজেন্টেশন করছে, এই তথ্যগুলো যদি আমি MS পাওয়ার পয়েন্টে করতাম, সেটাকে যদি তোমাদেরকে প্রেজেন্টেশন করতাম, কোনো একটা বিষয়কে সুন্দর ছক ডায়াগ্রাম বা কোনো টেকনিক্যাল কোনো চার্ট বা টেকনিক্যাল কোনো গ্রাফ ইত্যাদি যদি ব্যবহার করে তোমাদেরকে ব্যবহার করি, সেটাকে হচ্ছে সেখানে কি হয় ভিডিও, ইমেজ, অ্যানিমেশন ইত্যাদি ব্যবহার করা যায়। এখানে তো MS ওয়ার্ডে তো আমি কোনো অ্যানিমেশন ব্যবহার করতে পারবো না, কোনো ভিডিও ব্যবহার করতে পারবো না, কিন্তু পিপি পাওয়ার পয়েন্টে সেই কাজটাকে করা যাবে। এই দেখো virtual physical education class, virtual physical education ক্লাসের জন্য পাওয়ার পয়েন্ট ভীষণভাবে জরুরি। আর কি হচ্ছে কোচিং স্ট্র্যাটেজি ঠিক করতে ওই MS এক্সেলের ভীষণভাবে প্রয়োজন। সংক্ষেপে এখানে দেওয়া আছে, এটা দরকার নেই। এই।